এটা হলো আমাদের নিচের একুরিয়াম। তো আমরা এখানে এটা আগেই আমরা সব কিছু সেট আপ করে রেখেছি, এয়ারেশন অন থাকে সবসময়। তো এটাই আমরা এখন এখানে আমরা মাছগুলো ঢালতেছি, দেখি কেমন লাগে। আমি একটু পানি ছাড়ার পরে, পানি ওখানে তো কিছু পানি ছিল, ওখানে নিচের ময়লাগুলো আবার বাইরে উঠছে। দেখেন কালার কিন্তু খুবই সুন্দর আসছে, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না। ফিল্টারেশন হলে একটু পরে এগুলো ঠিক হয়ে যাবে, একদম ক্লিয়ারের মতন। এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর আসছে। যদি জুম করি, এই যে দেখেন, তো এটা আর কিছুদিন লাগবে বড় হতে, হয়তোবা আর পনেরো দিন এক মাস পরে আমরা এটা এগুলো যতগুলো আছে সবগুলো সেল করে দেব। তো এটাই হলো ও আসলে আপডেট দেওয়ার চেষ্টা করেছি যে ছাদে যারা মাছ চাষ করে কালার ফিশ, তাদের কালারগুলো কেমন আসে। রোদে থাকলে অবশ্যই মাছের চেহারা অনেক সুন্দর আসবে। এই তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।